All Creative বিডির পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম বন্ধুরা। সকাল সকাল আবারও একটা গুড মেসেজ নিয়ে চলে আসলাম। তো জাস্ট দুদিন আগে একটা নিয়োগ প্রকাশ করছিলাম, বসুন্ধরা গ্রুপ কিন্তু নিয়োগ প্রকাশ করছিল। তো তারা আবারও নতুন করে একটা নিয়োগ প্রকাশ করছে। এখানে আপনি অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সমগ্র দেশ থেকে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে কাঙ্ক্ষিত সার্কুলার। আমি এখানে এটা নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি নতুন নতুন সার্কুলারের আপডেট মেসেজ পেতে চান এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বিনিময়ে আপনারা যে কোনো সার্কুলারের আপডেট মেসেজ পেয়ে যাবেন। তো চলুন কথা লম্বা না করে আমরা সরাসরি সার্কুলারটি নিয়ে ডিসকাস করি। তো দেখতে পাচ্ছেন এখানে বসুন্ধরা গ্রুপ দেশ ও মানটি দেশ ও মানুষের কল্যাণে এখানে বসুন্ধরা ফুড অ্যান্ড বেভারেজ ইন্ডাস্ট্রিজের অধীনে আর কি তারা লোক নিয়োগ করবে। এখানে সিনিয়র ইলেকট্রিশিয়ান আছে, এখানে জাস্ট অষ্টম শ্রেণীর পাশে কিন্তু আবেদন করতে পারবেন। দেন সিনিয়র মেকানিক আছে, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। অপারেটর আছে টেপ লাইন, এখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। উইন্ডার অপারেটর আছে, এটা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। Junior foreman HSC pass operator আছে, এটা পদ আছে কিন্তু বারোটা এসএসসি পাশেই। দেন জুনিয়র ফোরম্যান আছে একজন, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দেন মেকানিক আছে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন বন্ধুরা। এরপর আছে মেকানিক সুইং, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দেন অপারেটর প্রিন্টিং আছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর আছে অপারেটর অটো সুইং, এটাও এসএসসি পাশে আবেদন। দেন হলো অপারেটর বেলিং, এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। লাস্টে আছে হেল্পার প্রোডাকশন ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যালে, এটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এইখানে বেশ কিছু কিন্তু ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, বেশ কিছু ক্যাটাগরিতে পদের সংখ্যা যদি উল্লেখ করা আছে, তারপরে যদি আপনি চান তাহলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু আপনার মোটামুটি ভালো যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তাকে নিয়ে নিবে এবং আপনার এক কথা তারা এক্সট্রা লোকও কিন্তু অনেক সময় নিয়ে থাকে। সো that আপনি এখানে আবেদন করতে মোটেও ভুল করবেন না। তো এখন দেখুন নিচে যেটা বলছি এটা অবশ্যই মনোযোগ সহ পড়বেন। তাহলে বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থী যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনাকে জীবন বৃত্তান্ত, that means আপনারা সিভি রেডি করবেন, আপনার লেখাপড়া করছেন সেগুলোর মানে প্রত্যেকটার সার্টিফিকেটের কপি প্লাস আপনার অভিজ্ঞতা আছে সেটার কপি এবং আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আপনার এনআইডি কার্ড যাকে বলা হয়, এইটা সমস্ত কিছু একত্র করবেন। করার পরে আপনি একটা আবেদন আবেদনপত্র লিখবেন আর কি, লিখে একটা খামের ভিতরে ভরে আগামী ছাব্বিশ দশ দুই হাজার বিশ তারিখ বিকেল পাঁচটা তিরিশ ঘটিকার মধ্যে আপনার নিম্ন ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো ঠিকানাটা হলো এইটা বসুন্ধরা গ্রুপ, মানে বরাবর এরকম হবে যে বরাবর বসুন্ধরা গ্রুপ, মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara industrial headquarters দুই, প্লট নম্বর ছাপ্পান্ন A, block C, Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা বারোশো উনত্রিশ। এই ঠিকানা বরাবর পাঠিয়ে দিবেন। আর একটা বিষয় কিন্তু এখানে দেখুন জাস্ট উইদিন ব্র্যাকেটে বোল্ড করে দেওয়া হয়েছে লেখাটা। তাহলে খামের উপর অবশ্যই আপনি কোন পদের জন্য আবেদন করতেছেন সেই পদটা কিন্তু ডেফিনেটলি উল্লেখ করবেন। তো এটা উল্লেখ না করলে কিন্তু এখানে একটু সমস্যা হয়ে যাবে, কারণ তারা এটা বুঝবে না। তো ডেফিনেটলি আপনারা খামের উপর অবশ্যই পদটা উল্লেখ করবেন। আর আমার সেন্সে আর কি, আমার পার্সোনাল অভিমতে এখানে যেহেতু বসুন্ধরা গ্রুপ, সো that এখানে আবেদন করায় মোটেও লস নাই। ইন কেস আপনি এই মানে নিয়োগে আপনাকে নিল না, বাট আপনার যদি ভালো মতো একটা অবস্থা থাকে সেক্ষেত্রে তারা কিন্তু আপনার সিভিটা রেখে দিবে, রেখে দিয়ে পরবর্তীতে আপনাকে কিন্তু তারা নিজে থেকে ডাকবে যে আপনি চলে আসুন এই অবস্থা, সো that আপনি আবেদন করতে মোটেও ভুল করবেন না। যাই হোক বন্ধুরা, এটা ছিল এখনকার মতো আপডেট মেসেজ। আশা করি মেসেজটি ভালো লাগছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আমার চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।